হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার একটি নতুন ভ্লগে। আজ বুধবার। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যে গল্পটা শেয়ার করতে চলেছি সেটা হলো মামা শ্বশুরের হাতের রুই মাছের কালিয়া। তো এই দেখো, দেখতেই পাচ্ছ মামা শ্বশুর মাছ এখন ভাজছেন। তো এমনিতে আমার মামা শ্বশুর রান্নাবান্না টুকটাক ঘরের কাজে হেল্প করে দেয় বেড়াতে এলেই আমার ঘরে, তো ওরাই আসলে কোনো রকম চাপই হয় না। তো এখন রুই মাছ ভাজা চলছে, আমি পাশেই ছিলাম, আমি একটু ভিডিও নিচ্ছিলাম। তো তারপরে যখন কালিয়াটা বানানো হয় তখন পরিমাণ মতো আদা, রসুন, পেঁয়াজ সব কিছু আমি দিয়ে দিয়েছিলাম আর উনি রান্নাটা করেছিলেন। তো আজকে সকালবেলায় ঋষভ ঘুম থেকে উঠে ব্রাশ করে চাটা খেয়ে অফিস বেরিয়ে গেছে। তারপর সারাদিন আমরা পরিবারের লোকজন কি করে কাটালাম সেই ভিডিওই তোমাদের সামনে দেখাতে চলেছি। তো সকালবেলায় উঠে আজকে আমাদের ব্রেকফাস্ট ছিল মুড়ি আর ঘুগনি, একদম পুরো কলকাতার খাবার যাকে বলে। তো সেই ভিডিও আর করা হয়নি। তারপরে দুপুরে লাঞ্চ মেনুতে ছিল রুই মাছের কালিয়া, বাঁধাকপির ঝাল আর আলু পোস্ত। তো বাঁধাকপির ঝাল আর আলু পোস্তটা আমার মামি শাশুড়ি মা বানিয়েছিলেন, আর মাছের কালিয়াটা মামা শ্বশুর আর আমি মিলে বানিয়েছিলাম। তো এখন যে হারে রান্নাবান্না আর খাওয়া দাওয়া হচ্ছে, ওজন তো নির্ঘাত বাড়বেই। তো সেদিনকে আমরা লাঞ্চ করে বিকেলে রেস্ট করে অফিস থেকে ঋষভ ফেরার পর বেরিয়েছিলাম বাড়ির পাশেই একটা শপিং মলে। সেই শপিং মলটা বাড়ির থেকে জাস্ট পায়ে হেঁটেই পাঁচ মিনিট হাঁটা পথ। তো আমরা এখন প্রত্যেক দিনই মোটামুটি বিকেলবেলায় ঘুরতে বেরোচ্ছি। এখানে বাড়ির পাশে তিন চারটে মল আছে, সেইগুলো ঘোরার জন্য প্রথমে ঘুরছি। এই যে আমরা সেই মলটাতে পৌঁছে গেছি। আপাতত কাছেরগুলো দিয়ে শুরু করেছি, আস্তে আস্তে দূরেরগুলোতে যেতে হবে। দূরেরগুলোতে যেতে গেলে ট্রেনে করে যেতে হবে। তো আস্তে আস্তে যাব, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। এই ভিডিওগুলো পরে দেখলে মনটা না ভালো হয়ে যাওয়ার মতোই একটা ভিডিও, তাই না বলো? যখন মানুষ একা থাকবে, পরিবারের লোকজনদের একসাথে ভিডিওগুলো দেখলে মন ভালো হয়ে যায়। তো এখন সামনে যেহেতু ক্রিসমাস আসতে চলেছে, তাই প্রত্যেকটা শপিং মলে ক্রিসমাস ট্রি সব কিছু ডেকোরেশন করে খুব সুন্দর করে সাজানো রয়েছে, মানে ফটো তোলার জন্য একদম খুব ভালো জায়গা সব জায়গাতে। তো এখানে করে প্রথমে ঢুকেই একটা এই দোকানটা আছে, এই দোকানটাতে প্রচুর বাচ্চাদের টয়েস পাওয়া যায়। আর বাইরে এরকম ট্রেন রাখা আছে। ট্রেনটা এমনি জাস্ট ফর শো, কোনোদিন আমি চলতে দেখিনি। তো এখানে বসে ফার্স্টে বাচ্চারা বড়রা একটু ফটো টটো তুলছিল, মজা পাচ্ছিল। রাজবীর তো এরকম করছিল, খুব মজাতেই ছিল ব্যাটা।
নতুন নতুন জিনিস দেখতে পেয়ে কার না ভালো লাগে, আর বাচ্চাদের তো আরোই ভালো লাগছিল। আর রাই তো ওর ভাই ভাই করে খুব পাগল, সারাক্ষণ ও যেখানে যেখানে যাচ্ছে ও ঠিক তার পিছন পিছন চলছে। তো এই দিকটা কমপ্লিট হতেই এই শপিং মলে অনেক কটা ফ্লোর আছে, চার পাঁচটা ফ্লোর আছে। তো ফার্স্টে এখানটায় যেহেতু একটু বেশি বেশি গাড়ি টাড়িগুলো আছে, তো বাচ্চাগুলো যেতে চাইছিল না, তো ওদেরকে ফার্স্টে একটু খেলাচ্ছিলাম আমরা এখানে। আর এই দোকানটা বড়রা একটু ঘুরে ঘুরে দেখছিল। দেখার পর আমরা গেলাম অন্য সাইডে। এখানে একটা সান্টা ক্লজ আছে এখানে এরকম। আর এই শপিং মলে অন্য সাইডে একটা বাচ্চাদের বসে খেলার জন্য ব্লকস রাখা থাকে। তো ওই দিকটায় গেলাম, আমার মেয়ে এখানটায় এলে এই ব্লকস নিয়ে তো একটু খেলাই চাই। তো বাকিরা ঘোরাঘুরি করছিল, চারিদিকটা এক্সপ্লোর করছিল, আর আমি আর আমার মা বসে একটু এখানটায় ওকে খেলাচ্ছিলাম। এরপর নেক্সট ফ্লোরে যেতেই এরকম সুন্দর একটা দোলনা রাখা ছিল, যেখানটায় আমরা একটু বসে দোল খেয়ে নিলাম। এরপর সামনেই দেখলাম যে বডি ম্যাসাজ চেয়ার আছে। তো আমাদের বাড়ির যে বড় তিনজন আছেন তাদেরকে বললাম যে সব বসে পড়ো পরপর, সব ম্যাসাজ চেয়ারে বসে পড়লো পরপর, একটু ম্যাসেজ খেয়ে নিল। এই চেয়ারগুলো ম্যাসেজ খেতে বেশ ভালোই লাগে, তাই না বলো? খুব মজাদার লাগে, আমি তো যখনই যাই তখনই খাই। তারপরে এরকম একটা পিয়ানো সেকশন ছিল, যেখানটায় যে যা ইচ্ছা বাজাতে পারো। তো আমরাও একটু মজা করছিলাম এখানটায়, সবাই মিলে পিয়ানো বাজানোর চেষ্টা করছিলাম ওই আর কি। আমি তো হারমোনিয়াম বাজানো জানি, কিন্তু পিয়ানো আর হারমোনিয়াম অনেকটাই আলাদা, তবে কিছুটা মিল তো আছে ওই আর কি। একটু মজাই করছিলাম ধরো।
সুচিত্রা সেনের বাড়িতে।
রাজবীরও পর্যন্ত বাজাচ্ছিল পিয়ানো, খুব মজা পাচ্ছিল ব্যাটা, নতুন জায়গায় ঘুরতে এসে খুব মজা। এরপরে আমরা গেলাম তার উপরের যে ফ্লোরটা সেখানটায়। এই ফ্লোরে আছে বাচ্চাদের একটা বড় প্লে সেকশন, যেখানটায় আমি আগেও অনেক কবার এসেছি আমার মেয়েকে নিয়ে, মানে আমি প্রায়ই আসি যখনই ও বাড়িতে থাকতে ভালোবাসে না, বৃষ্টির দিন কোথাও যাওয়ার উপায় নেই, তখন আমি এই জায়গাটায় চলে আসি একদম বাড়ির কাছে, দিয়ে ওকে এখানে এসে ছেড়ে দিই। ও অনেকক্ষণ এখানে ভালো মতো টাইম স্পেন্ড করে। আর এদেরকেও নিয়ে এলাম দেখাতে যে কত সুন্দর এই জায়গাটা বসে টাইম পাস করার জন্য। বাচ্চাকে ছেড়ে দাও, বাচ্চাও খেলবে আর মা বাবাও রিল্যাক্স করো। তারপর এখানে মজাদার একটা জিনিস, এই যে এই চেয়ারগুলো গোল গোল, এগুলোতেও বসে আমরা বড়রা একটু মজা করছিলাম এরকম। তো ওরা তো প্রথমে ভয়ই পাচ্ছিল, আমি দিয়ে করে দেখিয়ে দিচ্ছিলাম যে এরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই যে চারিদিকে সব ঘোরাঘুরি চলছে এখন, সবাই মিলে বসে পড়েছি এক একটা চেয়ারে।
এইদিকে রাজবীরের মাও বসে পড়েছে করার জন্য। সবাই মানে বাচ্চা হয়ে গেছিলাম বাচ্চাদের পার্কে গিয়ে, বাচ্চাদের মতো সবাই করছিলাম। আর আমার মেয়ের পুচকিটাকে দেখো, ও বসে পড়েছে একটাতে। আর রাজবীর তো পুরো এদিক থেকে ওই দিক পুরো জোরে জোরে হামা টেনে এ প্রান্ত ও প্রান্ত করে বেড়াচ্ছিলো, খুব মজা। তারপর একটা সেকশন গেলাম যেখানে এখানটায় এরকম জাপানিজ ফ্লাওয়ার দিয়ে একটা সেকশন আছে, যেখানটায় গেলে মনে হবে জাপান চলে এসেছো। তো এই দেখো সবাই এখানে ঢুকে ফটো ফটো তুলছিল, ফটোশ্যুট হচ্ছিলো। এই মলটাতে এতগুলো ফটোজেনিক স্পেস আছে যে ফটো তুলে শেষ হবে না। তো এটাও আর একটা ফ্লোরে উপরে এসে এরকম একটা খুব সুন্দর ফ্রেম করা আছে ফটো তোলার জন্য। তো আমরা বিভিন্ন পোজ দিয়ে ফটো তুলছিলাম, মজাদার মজাদার ফটো, ফানি ফানি। তারপরে একদম উপরে গিয়ে এটা হচ্ছে একটা শেষ, মানে এটাই হচ্ছে শেষ ফ্লোর। এখানটা একটু অন্ধকার অন্ধকার বলে আমার মেয়ে কাঁদছিল। আর এখানটা হচ্ছে অ্যাকচুয়ালি সিনেমা হলের বাইরে, এখানে হচ্ছে সিনেমা হল আছে। সিনেমা হলের বাইরেটা এরকম। রাজবীর তো টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে ততক্ষণে। এবার আমাদের সবার পেটে খিদেও পাচ্ছে, তো আমরা এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম আস্তে আস্তে। তো সবাই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত এখন। চলো টাটা। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.